সেটা হচ্ছে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কয়েকদিন আগে একটা টুইট করেছিলেন মুখ্যমন্ত্রী কেন্দ্র ভবানীপুরে তিনি চারটে এমন ভোটারের নাম বলেছিলেন যারা রাজবিহারিরও ভোটার হাওড়ারও ভোটার আমরা ভারতীয় জনতা পার্টি ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি নিয়ে লোকসভা নির্বাচনের আগে অমিত মালবিয়া ও পাঠকের নেতৃত্বে দিল্লিতে আর আমার উপস্থিতিতে কলকাতাতে আমরা মাথায় করে হাতে করে অত লিস্ট নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছিলাম আরিজ আফতাপ কে ছিলেন কী করতেন সবাই জানেন তিনি এটাকে এন্টারটেন করেননি আমাকে আমাদের কথা দিয়েছিলেন ভারবেলি যে আমরা লোকসভা ভোটে স্ট্যাম্প লাগিয়ে দেবো একটা নামই থাকবে কিন্তু কোথাও ভোটার লিস্টে স্ট্যাম্প ট্যাম্প লাগবে যাবে অর্থাৎ উনি কনাইভেন্স উইথ হাইপ্যাক অ্যান্ড তৃণমূল কংগ্রেস অ্যান্ড মুখ্যমন্ত্রী থ্রু সিএস চিফ সেক্রেটারি তিনি সব কাজ করে গেছেন সবাই জানে আমরা ইলেকশন কমিশনকে অ্যাপ্রিসিয়েট করছি যে তারা মৃত ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র বাড়ির লোকের ফর্ম ফিল উপরে নির্ভর করেননি তারা দিয়ে দিয়েছেন প্রত্যেকটি এবং কবরস্থানের রেজিস্টার্ড এবং তারা চেয়ে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশন কস্ট দেওয়ার একটা পলিসি ছিল আছে এখন দেয় না কিছুদিন আগে পর্যন্ত দিয়েছে দু টাকা সমব্যাথী তার রেকর্ড এবং ডাটা এবং আধার যে মৃত্যু হওয়ার জন্য ডিএক্টিভেটেড হয়েছে আমার কাছে ইনফরমেশন আছে যদি ঠিকঠাক না হয় আমি একটা বলবো ভোটার লিস্টের সময় নজর রেখেছি তেরো লক্ষ মৃত ভোটারকে আধার যে আমাদের সিস্টেম রয়েছে ভারত সরকারে ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেট তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএলের উপর নির্ভর করেনি তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে ক্লিয়ার রিলেটিভের ক্ষেত্রে একদম আইন পরিষ্কার আছে ফাদার অ্যান্ড মাদার ক্লিয়ার থার্ড হচ্ছে যেটা আমরা ইলেকশন কমিশনের ডিমান্ড করব যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা ডবল এন্ট্রি না থাকে এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে বিএলওদের করাচ্ছেন আবার অনেক তৃণমূলের বিএলও রয়েছে আমরা পাঁচ হাজার সাতশো দিয়েছিলাম বিএল ওদের এগেনস্টে তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি কিছু অ্যাকসেপ্ট হয়েছে আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস কেন অ্যাকসেপ্ট হয়েছে কেন অ্যাকসেপ্ট হয়নি কেন রিজেক্ট হয়েছে তার রিজন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং করা করব আমি আপনাদের বলছি আমরা নেক্সট টু উইকে আফটার ইলেভেন আমরা ইলেকশন কমিশনকে লিখিতভাবে এখানেও দেবো ইসিআই ফুল বেঞ্চ সিইসি কেও দেবো যে এআই সিস্টেমকে লাগিয়ে মডার্ন সিস্টেম ফটো স্ক্যান করতে হবে যাতে কোনো ডুপ্লিকেট মানে ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার না থাকে শুধুমাত্র এই বিএলও বিডিও ইআরও এইআরও ম্যাজিস্ট্রেট এসডিও ডিএম ডিইও এদের উপর নির্ভর করা যাবে না যেভাবে জেতের ক্ষেত্রে আপনারা দিয়েছেন থার্ড পয়েন্ট আমার যেটা আমি কনক্লুড করব ডে বিফোর ইয়েস্টার ডে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএমকে বসানো হয়েছে সুমিত গুপ্তা তিনি আসার পরে আইপেকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছে আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে দু সালে জন্মগ্রহণ করেছিলেন রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা প্রতীক জৈন ভাইপো এগুলো অ্যাকসেপ্ট হবে না আমি আরটিআই করেছি একটা চিঠিও দিয়েছি যেহেতু আই এম হোল্ডিং লিডার অব অপোজিশন পোস্ট আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয় কিন্তু আরটিআইতে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব আমার কাছে ডকুমেন্ট রয়েছে দু সালে জন্মগ্রহণ করেছেন রিসেন্টলি তাকে বার্থ সার্টিফিকেট দিয়েছেন এই সুমিত গুপ্তা যাতে তিনি ওই বারো দফা ডকুমেন্টের মধ্যে একটা দেখাতে পারেন তাতে এই জাগলারি মিথ্যাচার দয়া করে বন্ধ করুন আপনাদের লোকরাই কিন্তু আমাদের ইনফরমেশন দিচ্ছে আপনাদের লোকরাই ইনফরমেশন দিচ্ছে তাতে মন্ত্রী আছেন বিধায়ক আছেন আইএস অফিসার আছেন ডাব্লিউ বিসিএস অফিসার আছেন এমনকি ভবানীপুরে বিএলওর সঙ্গে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু লোককে সিভিল ড্রেসে পাঠানো হয়েছিল অর্গানাইজ করতে তাদেরকে যখন তিন চারটি পোর্টাল ফোন করে কারণ আমাদের পুলিশ বিভাগ থেকেই পুলিশের নাম এবং কনস্টেবল নাম্বার এএসআই নম্বর দিয়ে দেওয়া হয় যে এরা এই এই ধরাও পড়েছে পালিয়ে গেছে অতএব আপনাদের লোকেরাই আপনাদেরকে ধরে দিচ্ছে আমি তো আগেও বলেছি কাউকে কিচ্ছু করতে হবে না বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ব্যাপারে চিহ্নিত করার জন্য পাঁচশো টাকা করে মাথা কিছু ঘোষণা করুন তৃণমূল নিজেই ধরে দিয়ে চলে যাবে বারোটা ধরলে ছ হাজার দশটা ধরলে পাঁচ হাজার আটটা ধরলে চার হাজার